একদিন মা ফাতেমার বোন কুলসুম বিশাল খাবারের আয়োজন করল। সেই সময়ে ধনী ব্যক্তিদেরকে দাওয়াত করল। সকলে আসতে শুরু করলো সেই দাওয়াতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেই দাওয়াতে গেলেন। সেখানে সবাইকে দেখতে পেলেন। কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি এসেছেন? আমার পিতা, আমি খুব খুশি হয়েছি। আপনি এখানে বসুন। বন্ধুরা, আমরা অনেকে জানি আবার অনেকে জানি না। কুলসুম ছিল নবীজির মেয়ে, আর কুলসুম ছিল ধনী, আর মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব। হলেও তিনি ছিলেন দিন প্রচারের দিক থেকে ছিলেন সব সময় অটল। তিনি জান্নাতি নারীদের সকলের প্রতিনিধিত্ব করবেন। কুলসুমের বাড়িতে বিভিন্ন খাবারের আয়োজন শুরু হলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো খাবারের ভালোই আয়োজন করছো নিঃসন্দেহে। তুমি কাকে কাকে তোমার খাবারের মেজবানিতে দাওয়াত করেছো? তখন কুলসুম বললেন, বাবা, আমি সকল ধনাঢ্য ব্যক্তিদেরকে দাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি দেখছি দাওয়াত করেছো সবাইকে, কিন্তু তুমি একজনকে দাওয়াত করনি। তখন মা কুলসুম বললেন, কে সে পিতা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার তো অজানা থাকার কথা নয়, তোমারই তো নিজের মায়ের পেটে বোন, তোমারই বোন ফাতেমাকে তো দাওয়াত করলে না। কুলসুম এবার চুপ রইলেন। কুলসুম ইচ্ছা করে মা ফাতেমাকে দাওয়াত করেননি, কেননা মা ফাতেমা ছিলেন গরিব। নানা রকম খাবারের আয়োজন, কোরমা, পোলাও, মাংস, শহরের ধনাঢ্য ব্যক্তিদের জন্য কুলসুম খাবারের আয়োজন করল। অন্যদিকে তারই বোন ফাতেমা ও তার দুই সন্তান 2-3 দিন যাবৎ না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় হাসান ও হুসাইন ছটফট করছে। ফাতেমার সাথে দুই সন্তান ক্ষুধার যন্ত্রণায় মাকে বলতে লাগলো, মা, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, তুমি আমাদেরকে একটু খাবার দাও। মা ফাতেমা অঝোর ধারায় চোখ দিয়ে পানি পড়ছিল, কান্না করে আল্লাহকে বলছিল, হে আল্লাহ, আমার ঘরে তো কোনো খাবার নেই এবং কোনো দিহারামও নেই, এই মাসুম বাচ্চার মুখে কি তুলে দিব? আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারলেও আমার মাসুম বাচ্চারা তো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না মাওলা। আল্লাহর আরশ কেঁপে উঠল মা ফাতেমার কান্নায়। কুলসুমের আপন বোন ফাতেমার ঘরে কোনো খাবার নেই। একবেলা খাবারের জন্য ফাতেমা দুটো বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। তখনই কুলসুমের বাড়িতে ভালো ভালো রান্না হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার আপন বোনকে দাওয়াত না করে বড় ভুল করেছ। যেহেতু সবাই এসেছে তারও আসার প্রয়োজন ছিল। কুলসুম তার বাবাকে খাবার খাওয়ার জন্য অনুরোধ করলো এবং এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেল। একে একে লোক আসতে থাকলো। আর অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খুব খারাপ করে দাঁড়িয়ে রইল। আর কলিজার টুকরা হাসান ও হুসাইনের আদরের মেয়ে ফাতেমা, ওদেরকে ছাড়া কিভাবে সে খাবার পান করবে? এদিকে ক্ষুধার জ্বালা আর সহ্য না করতে পেরে তা মা ফাতেমা চুলায় খালি পানি গরম করতে রইল বাচ্চাদেরকে মন বোঝানোর জন্য। সবাইকে খাবার খাওয়ানোর জন্য খাবারের কাছে গেল, তখনই এক এক করে খাবার আলগা করতে দেখলেন খাবারগুলো পাথর হয়ে গেল। এক এক করে ঢাকনা সরাতেই পোলাও, কোরমা, মাংস, নানা পদের খাবার পাথরে পরিণত হলো। আর আল্লাহ, এ কি করে হলো? এ কিভাবে সম্ভব? একটু আগেও তো আমি খাবারগুলো সব ভালো দেখলাম, তাহলে কার অভিশাপে খাবারগুলো পাথর হয়ে গেল? বিভিন্ন রকমের মানুষ এখানে খাবার খেতে এসেছে, অপেক্ষা করছে খাবারের জন্য। এবার কি হবে? এখন যদি আমি তাদের সামনে খাবার না দিতে পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। এক দৌড়ে পিতার কাছে হাজির হলো কুলসুম। সব ঘটনা খুলে বলল পিতাকে, আব্বা যান, এখানে ধনাঢ্য পরিবারের সকলেই খেতে এসেছে। এখন যদি আমি তাদেরকে খাবার না খেতে দিতে পারি তাহলে আমার আর মান সম্মান কিছুই থাকবে না। নবী বলল, কুলসুম, তোমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আল্লাহ তোমার উপর নারাজ হয়েছে, কেননা তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে তাকে এই খাবারের মেজবানি অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ করনি। তাই তারা দিনে এনে দিন খায়, তার দুইটা বাচ্চা হাসান ও হুসাইন প্রতিদিন একবেলা না খেয়ে থাকে, আর এই জন্য তোমার আপন বোন অনেক কষ্ট পেয়েছে। আর এই খবর আল্লাহর আরশে পৌঁছে গিয়েছে, এই কারণে আল্লাহ তোমার প্রতি নারাজ হয়েছে। এমন অবস্থায় সব খাবার পাথরে পরিণত হয়েছে। আল্লাহর নবী, আপনি আমাকে সাহায্য করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উপায় তোমার কাছে আছে, তুমি তাড়াতাড়ি করে ফাতেমার বাড়িতে যাও। কুলসুম এবার দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে হাজির হলো। তারপর মা ফাতেমা কুলসুমকে দেখে বলল, হে বোন, তোমাকে এত হতাশ দেখাচ্ছে, আজ তোমার বাড়িতে খাবারের আয়োজন আর তুমি এখানে? কুলসুম তখন কান্না করে দিয়ে বলছে, হে বোন, আমাকে তুমি ক্ষমা করে দাও, তোমাকে আমি দাওয়াত না করায় আল্লাহ আমার প্রতি নারাজ হয়েছে। আমার বাড়ির সকল খাবার কয়লায় পরিণত হয়েছে। তুমি এখনই আমার বাড়িতে চলো, এখানে আমাদের পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করছে। তুমি যদি এখন না যাও তাহলে সমস্যার সমাধান হবে না। আজ আমার বাড়িতে নানা রকম ধনাঢ্য ব্যক্তি উপস্থিত হয়েছে, আমি তাদের সামনে খাবার না দিতে পারলে তোমার আপন বোনের মান সম্মান থাকবে না। এই সব কথা শুনে মা ফাতেমা বলল, আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি, দেখা যাক কি করা যায়, চলো তোমার বাড়িতে। ফাতেমা এবার তার দুই সন্তান হাসান ও হুসাইনকে নিয়ে কুলসুমের বাড়িতে রওনা হলো।
মা ফাতেমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিয়ে বলল, মা, আমি তোমার জন্য অপেক্ষা করছি। হ্যাঁ আব্বা, আমি এসেছি। কুলসুম আমার বাড়িতে এসেছিল, ওই আমাকে এনেছে। মা ফাতেমা, তোমার বোনের অনেক বিপদ, সে ভুল করে ফেলেছে। আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি। মহান আল্লাহ তোমার প্রতি কষ্ট তিনিও ব্যথিত হয়েছে। তোমার বড় বোন একটি ভুল করে ফেলেছে, অহংকারের বশে একটি পাপ করে ফেলেছে। মহান আল্লাহ তোমার দুঃখ কষ্ট দেখে নারাজ হয়েছে। তোমার বোনের বাড়িতে আজ অনেক অতিথি আহার গ্রহণ করবে, কিন্তু সব খাবার কয়লায় পরিণত হয়েছে। আল্লাহ তার উপর নারাজ হয়েছে। কিন্তু বাবা, আমি তো আমার বোনকে কোনো অভিশাপ দেয়নি, এমনটি কেন হলো? মা ফাতেমা, তোমার অভিশাপ দেওয়ার প্রয়োজন পড়েনি। তোমার সন্তান হাসান হুসাইনের আহাজারি মা হিসেবে তোমার চোখের পানি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গিয়েছে। তোমার বোনের বাড়িতে অনেক অতিথি, এখন যদি তারা খাবার না খেয়ে চলে যায় তাহলে তোমার বোনের মান সম্মান নষ্ট হবে। এ আমার আব্বা জান, এখন আমার কি করণীয় আছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার বোনকে মন থেকে দোয়া করো আর তাকে মাফ করে দাও। তখন মা ফাতেমা বলল, আচ্ছা ঠিক আছে, যেখানে মেজবানির অনুষ্ঠান কুলসুম সেখানে আমাকে নিয়ে চলো। তারপর সেখানে গিয়ে বিসমিল্লাহ বলে কাপড় দিয়ে সেই খাবারগুলো ঢেকে দিল। তারপর আল্লাহর দরবারে দোয়া করে কুলসুমকে ক্ষমা করে দিল। কুলসুমকে বলল খাবারগুলো আলগা করতে। কুলসুম খাবারগুলো আলগা করতেই দেখলো খাবারগুলো আগের মতোই হয়ে গেছে। কুলসুম এবার শুকুর আদায় করলো। তারপর মা ফাতেমা ও কুলসুম বলল, বোন, তুমি আমাকে ক্ষমা করে দাও, অহংকার বশত আমি একটু ভুল করে ফেলেছি। দুই বোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করে মা ফাতেমাকে ধন্যবাদ জানালো। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি ইসলামের বহু কিতাবে লিখিত আছে। আল্লাহ আমাদের সকলকে মা ফাতেমার মতো ঈমান দান করুক, আমিন।